এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হলো।
শ্রী সমর সরকার তাদেরকে পুরস্কৃত করছেন। সেরা বনসাই Green Friends পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার, একটি মেমেন্টো এবং বনসাই গাছ।
বন্ধুরা, আবার চলে এসেছি লাইভে। আর এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হলো, যে কম্পিটিশনটা আমাদের এক বছর ধরে চলেছে ফেসবুক গ্রুপে, তারই প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে।
এরপরের ক্যাটাগরি আমরা দেখে নেব বোগেনভেলিয়া, সেরা বোগেনভেলিয়া 2023। ডেকে নেব সেই সব পুরস্কৃত সদস্যদের: সাধন ধর, সন্দীপ মাহাতো, মিহির পাত্র। যেই গাছগুলো দিয়ে পুরস্কৃত করা হচ্ছে সেই গাছগুলো আমাদের দিয়েছেন দীপঙ্কর বাবু মেদিনীপুর থেকে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেরা সেরা বোগেনভেলিয়া 2023, সাধন ধর, সন্দীপ মাহাতো, মিহির পাত্র। অনুরোধ করা হচ্ছে যাদের নাম ঘোষণা করাচ্ছে তারা দয়া করে তাড়াতাড়ি স্টেজে যাতে চলে আসে। নেক্সট ক্যাটাগরি সেরা ইনডোর প্ল্যান্টস 2023, অন্তম মালাকার, আনসারি বেগম, দিলীপ কুমার রয়। Indoor plants Dilip Kumar Roy, Antam Malakar, Ansari Begum. আমরা একটি ট্রফি, একটি গাছ এবং একটি মেমেন্টো দিয়ে Green Friends পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার। এবার আমরা দেখব সেরা অ্যাডেনিয়াম।
সুন্দর একটা গিফট দিয়েছেন।
এবছর সব কিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মোটামুটি 80% রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে।
এইদিকে একবার দেখতে তাকাও।
100% শিওর।
যারা ফেসবুক থেকে পুরস্কৃত হচ্ছেন তারা অনুগ্রহ করে স্টেজের বাঁদিকে এসে জড়ো হন, একটু আমাদের সাথেও সহযোগিতা করুন, বেশি সময় নেই, তাই দয়া করে স্টেজের বাঁদিকে এসে যাদের নাম ঘোষণা করা হচ্ছে তারা মঞ্চে উঠে আসবেন এবং যারা জানেন ফেসবুক থেকে তারা পুরস্কৃত হতে চলেছেন তারা অনুগ্রহ করে স্টেজের বাঁদিকে এসে জড়ো হন। এবার এগাবো আমি সেরা অ্যাডেনিয়াম। চলুন ফিরে দেখা যাক সেরা অ্যাডেনিয়াম 2023। ডেকে নেব তারক সানা এবং সুনীল নাথ, শুক্লা রয় এবং জগন্নাথ মণ্ডল, মানব আইচ এবং আবির খেলো। সেরা অ্যাডেনিয়াম 2023 তারক সানা এবং সুনীল নাথ, শুক্লা রয় এবং জগন্নাথ মণ্ডল।
আমার নিজেরই নাম ঘোষণা হচ্ছে। Green Friends কেকটাও একবার দেখাই, স্টেজের উপর থেকে একটু ভিউটা দেখাই পুরো মাঠের। সবাই দিদিরা সব ফটো তুলতে ব্যস্ত, সুন্দর সব প্রোগ্রাম হচ্ছে একের পর।
আমরা জগন্নাথ মণ্ডলকে পুরস্কৃত করছি সেরা অ্যাডেনিয়াম 2023। এই গাছ দিয়েছেন তরুণ বাবু এবং পুরস্কৃত করছেন শ্রী সমর সর্দার Green Friends পক্ষ থেকে।
এই হলো তরুণদা,
নেক্সট অ্যাডেনিয়াম আর কেউ আছে?
জোরে হাততালি।
নেক্সট।
অ্যাডেনিয়াম হয়ে গেছে? আর কেউ এসছে কি?
আমি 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 ধরো, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভটা ধরো।
ও যাও যাও, আরে অন্য কাউকে দাও, ওই লাইভটা ধরো, কেউ ধরবে লাইভটা ধরো।
মানব আইচ আছেন স্টেজে। আর কেউ আছে সেরা অ্যাডেনিয়াম?
অনেক 10টা আছে।
একটি বিশেষ ঘোষণা, আমাদের এই গ্রিন ফ্রেন্ডসের একজন বন্ধু,
সেরা অ্যাডেনিয়াম তারক সানা এবং সুনীল নাথ, শুক্লা রয়, জগন্নাথ মণ্ডল
একটি বিশেষ ঘোষণা, আমাদেরই এক বন্ধু Green Friends এক সদস্য অসুস্থ হয়ে পড়েছেন, বয়স্ক মানুষ উনি। এখানে যদি কোনো ডাক্তার বন্ধু থাকেন দয়া করে আপনি যদি একটু দেখেন তো খুব ভালো হয়। যদি কোনো বন্ধু বাই প্রফেশনে ডাক্তার হয়ে থাকেন, আপনি যদি এসে একটু দেখেন তো খুব ভালো হয়।
স্টেজের সামনে থেকে গিয়ে এবার দেখাচ্ছি আপনাদের।
এবং আবির খেলো।
তুমি ভালো তো নাও, লাইভে দিয়ে দিলাম তোমায় পুরোপুরি প্রথমে।
এছাড়াও অ্যাডেনিয়াম প্রতিযোগিতায়
ইয়ে বলছে, আমি বলছি জানো তো আমার গাড়িটা ইয়ে করেছে, কালকে মেসেজ
আরো ভালো করেছেন তাদেরও নাম ঘোষণা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব একের পর এক হবে, একদম কোনো অসুবিধা হবে না, একের পর এক সব ঘোষণা হবে।
শকুন্তলা হালদার, তাদেরকে অনুরোধ করা হচ্ছে মঞ্চে আসার জন্য। শকুন্তলা হালদার, বরুণ পাজা, প্রিয়তোষ দে, অন্তম মালাকার, অয়ন ব্যানার্জি, তনুশ্রী মুখার্জি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে মঞ্চে আসার জন্য। পরবর্তী সময় কিন্তু মঞ্চে এসে পুরস্কার নেওয়ার সুযোগ আপনারা হারাচ্ছেন। তো এখানে যদি আপনারা উপস্থিত থেকে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব মঞ্চের বাঁদিকে এসে উপস্থিত হওয়ার জন্য এবং সবাই মিলে একটু সহযোগিতা করার জন্য, যাতে আমরা সবাইকে পুরস্কৃত করতে পারি যারা মনোনীত হয়েছেন পুরস্কারের জন্য। আবির খেলো তো? হ্যাঁ হ্যাঁ, অ্যাডেনিয়াম পরে অনেক কেক আছে। হ্যাঁ ঠিক আছে, রেখে দাও, আবার। হ্যাঁ থাক, কেকটা একটু পরে করছি।
মালাকারদা আর একটা প্রাইজ পাচ্ছেন।
সেরা অ্যাডেনিয়াম আবির খেলো।
যারা প্রাইজ পাচ্ছেন, মানে যাদের নাম আগে থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল, প্লিজ
কে কে অসুস্থ হয়ে গেছে? কে অসুস্থ হয়ে গেছে? এখানে ডাক্তারবাবু আছেন, একটু এসে নিয়ে যান, বুঝতে পারছি না কোথায়।
প্লিজ স্টেজের পাশে এসে দাঁড়ান। লাইভেও বলছি,
এখানে ডাক্তারবাবু আছেন, এসে নিয়ে যান কেউ।
হ্যালো প্রসেনজিৎ দা, এইদিকে কাউন্টারে পাঠিয়ে দাও, রেজিস্ট্রেশন কাউন্টারের দিকে আমি হাত তুলে এখানে আছি।
রেজিস্ট্রেশন কাউন্টারে।
হ্যালো, এদিকে।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
সেরা অ্যাডেনিয়ামের প্রাইজ নিচ্ছে এখন।
আবির খেলো, তাকে পুরস্কৃত করা হচ্ছে। এবার আমরা স্টেজে ডেকে নেব অন্তম মালাকার, সেরা অ্যাডেনিয়াম। তপন বাবুর দেয়া গাছ দিয়ে তাকে পুরস্কৃত করা হচ্ছে। এবার আমরা দেখে নেব সেরা ফলের গাছ এবং সেরা গরমের সবজি। সেরা ফলের গাছ পেয়ে যাচ্ছেন সুশান্ত ভুনিয়া, জগন্নাথ মণ্ডল, মধুসূদন অধিকারী। সুকান্ত ভুনিয়া, জগন্নাথ মণ্ডল, মধুসূদন অধিকারী।
যাদের নাম ঘোষণা করা হচ্ছে প্লিজ মঞ্চের সামনে চলে আসুন, আমাদের প্রোগ্রামের দেরি হয়ে যাবে, কারণ যারা প্রাইজ পাওয়ার কথা তারা আসছেন না টাইম মতো।
জগন্নাথ বাবু ঝুলিতে পুরস্কারের পর পুরস্কার নিয়ে যাচ্ছেন।
কয়েকজন কয়েকজন এসেছেন।
সেরা ফলের গাছ জগন্নাথ মণ্ডল।
এছাড়াও রয়েছেন সৈকত কর্মকার, দীপ সাহা, শিখা সাহা।
এবছর জগন্নাথ সব থেকে বেশি পুরস্কার পাচ্ছে, ঠিক আছে? তাহলে জগন্নাথের মুখ থেকে একটু কিছু শুনে নি।
আচ্ছা, নমস্কার। আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে এসেছি। গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে আত্মীয়তা 2018 সাল থেকে, তারপরে বাড়তে থাকছে আত্মীয়তা। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আজকে স্টেজে এসে পুরস্কার নিচ্ছি, গতবারে পুরস্কার ছিল কিন্তু পুরস্কারটা নিতে পারিনি একটাই কারণ, মানে আমার বাড়িতে একজন অসুস্থ হয়ে যাওয়ার জন্য আসতে পারিনি, রিজার্ভেশন ক্যান্সেল করতে হয়েছিল আর কি। যাই হোক, এবারে এসেছি, সশরীরে এসে পুরস্কার নিচ্ছি, খুবই ভালো লাগছে। এবং এই পুরস্কারের যে উন্মাদনা, এর টানেই কিন্তু আমরা গাছ করার এবং বাগান করার একটা আলাদা পরিসর আমরা খুঁজে পাচ্ছি। আমাদেরকে নতুন করে ভাবতে শেখাচ্ছে, এরপরে আবার নতুন কি করতে হবে, করলে পরে আমরা আবার সবার সামনে আমরা এগিয়ে যেতে পারবো। আশা করি এখানে সবাই জ্ঞানীগুণী মানুষ উপস্থিত রয়েছেন, সবাই বাগানপ্রিয় মানুষ, বাগানের টানেই আমরা এসেছি। পরের বছর আমরা আরও অনেক বেশি জনকে আমরা স্টেজের মধ্যে দেখতে পারবো, এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।
সন্ধ্যা দাস স্টেজের পাশে আসতে হবে।
দেখে নেব সেরা গরমের সবজি। দেখে নেব শম্পা দেবনাথ, মঞ্চে আসুন। শম্পা দেবনাথ।
ফেসবুক গ্রুপের ইভেন্টে যারা প্রাইজ পেয়েছেন, যাদের নাম ঘোষণা করা হয়েছিল, তারা প্লিজ স্টেজের সামনে চলে আসুন। আমাদের প্রোগ্রামের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আপনারা দেরি করে আসছেন বলে।
পুরস্কৃত করা হচ্ছে শম্পা দেবনাথ, সেরা গরমের সবজি। আমরা দেখে নেব পরবর্তী category cactus succulent. Cactus succulent, Souvik Sarkar, Pratim Guin. ডেকে নেব মঞ্চে সৌভিক সরকার, প্রতিম গুইন, চন্দ্রিমা ব্যানার্জি, পিয়ালি সরকার কোনের। সৌভিক সরকার, প্রতিম গুইন, চন্দ্রিমা ব্যানার্জি, পিয়ালি সরকার কোনের।
উজ্জ্বল দা, আপনি একটু রেজিস্ট্রেশন কাউন্টার দিকে আসবেন।
আপনাদের সকলকে অনুরোধ করছি, আমরা কিন্তু অলরেডি ফেসবুকের জন্য যারা যারা পুরস্কৃত হয়েছেন বা পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন তাদেরকে পুরস্কার দেওয়া শুরু করে দিয়েছি। সবাই অনুগ্রহ করে শুনবেন এবং দয়া করে স্টেজের বাঁ দিকে এসে জড়ো হবেন। যারা যারা ফেসবুকের জন্য পুরস্কার প্রাপ্ত তাদেরকে অনুরোধ করা হচ্ছে স্টেজের বাঁ দিকে এসে দাঁড়ানোর জন্য। পরবর্তী সময় কিন্তু মঞ্চে উঠে পুরস্কার নেওয়ার সুযোগ আপনারা হারাচ্ছেন, পরবর্তী সময় কিন্তু সমস্যা হবে আমাদেরই, একটু সহযোগিতা করুন। পরবর্তী ক্যাটাগরি আমরা দেখে নেব হাতের জাদু, মৌমিতা মাল, মুন্সি এবং সৈফুল্লাহ, তামান্না পারভিন, সাহেব বরাট। মুন্সি মোহাম্মদ সাইফুল্লাহ, হাতের জাদু মুন্সি মোহাম্মদ সাইফুল্লাহ, মৌমিতা মাল, তামান্না পারভিন, সাহেব বরাট। স্টেজের ডান দিক থেকে বেরিয়ে যাবেন। একটু বাকি আছে বাবু, একটুকুনি, একটুকুনি, বেশি না। এবার দেখে নেব সেরা জলজ গাছ। সেরা জলজ গাছ পেয়ে যাচ্ছে আখি চক্রবর্তী, স্মৃতি পাত্র, সন্দীপন দত্ত। আখি চক্রবর্তী, অনুরোধ করবো আপনাদের স্টেজে উঠে আসার জন্য। আখি চক্রবর্তী, স্মৃতি পাত্র, সন্দীপন দত্ত। পরবর্তী ক্যাটাগরি গাছের যত্ন। গাছের যত্নের জন্য পুরস্কৃত হচ্ছেন সোমা দে চ্যাটার্জি, পর্ণা গোস্বামী, আশালতা চক্রবর্তী। সোমা দে চ্যাটার্জি, অনুরোধ করব আপনাদের স্টেজে উঠে আসার জন্য। সোমা দে চক্রবর্তী, পর্ণা গোস্বামী, আশালতা চক্রবর্তী। সোমা দে চ্যাটার্জি, পর্ণা গোস্বামী, আশালতা চক্রবর্তী, এনারা পুরস্কৃত হচ্ছেন গাছের যত্নের জন্য।
এবার চলুন দেখে নেওয়া যাক সেরা জবা গাছ। সেরা জবা গাছ 2023 গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে কারা পেলেন? পার্বতী সান্নিগ্রহী, পার্বতী সন্নিগ্রহী, টুবাই মণ্ডল, মিঠু জানা, শুভদীপ ভট্টাচার্য। পার্বতী সন্নিগ্রহী, টুবাই মণ্ডল, মিঠু জানা, শুভদীপ ভট্টাচার্য, সেরা জবা গাছ। নামগুলো বলো, যারা উঠে যাচ্ছে।
পার্বতী দিকে দেখুন, আমাদের গ্রুপের খুবই অ্যাক্টিভ মেম্বার, সেরা জবার জন্য প্রাইজ পাচ্ছেন।
এবং ফেসবুকের লোগোতে কেউ কিন্তু চেনেন না, নামে সবাই চেনেন, গ্রিন ফ্রেন্ডসের পরম ভক্ত বলতে পারেন পার্বতীদি। তার মুখ থেকে দু চার কথা শুনে নিই।
3 বছর আগে আমার এই সমরদার সাথে মানে সমরদার ভিডিও দেখে আমি খুব মানে গাছের প্রতি আমার এতটাই ভালোবাসা জন্মেছিল, আমি করবই এরকম একটা ছাদ বাগান। ওনার ভিডিওগুলো দেখে দেখে আমি 3 বছর পর আমার মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমি গাছ নিয়ে এসে প্রথম শুরু করেছি। জবা ভীষণভাবে ভালোবাসি, জবা যেখানেই যাই জবাকে নিয়ে আসি, এতটাই মানে জবার প্রেমে পড়েছি, খুব ভালো লাগে। আর এই সমরদা তো আমার মানে অনুপ্রেরণা, ওনাকে দেখে আমি মানে এইভাবে যে ওনার সাথে আজকে যে আমার কথা হচ্ছে, পরিচয় হচ্ছে, আমি ভীষণ গর্বিত যে আজকে, আর আমি এমনিতেই গর্বিত যে এই অনুষ্ঠানে আমি আসতে পেরেছি। এই জবা একদম মানে আমি জবা, গোলাপ, বুগেনভেলিয়া যেগুলো সহজ গাছ সেগুলোই আমি করি, যেটুকু সমরদা বলে সেইটুকু জ্ঞান নেবার চেষ্টা করি ওনার ভিডিও দেখে। ব্যাস।
সমর সর্দারের জ্ঞান নয়, জ্ঞান ছড়ানোর কাজ করি।
1541 নম্বর কুপন,
অর্থাৎ যারা ছাদে বাগান করে, যাদের জ্ঞান আছে, তাদেরকে তুলে ধরা হয় গ্রিন ফ্রেন্ডস চ্যানেলে। এখানে যারা আছে সবাই জ্ঞানী মানুষ। সবাই ভালো থাকবেন।
কুপন নম্বর 1541, 1541। যার কাছে এই কুপনটি আছে দয়া করে একটু রেজিস্ট্রেশন কাউন্টারে এসে যোগাযোগ করবেন। Coupon number 1541।
সেরা জবা গাছ মিঠু জানা, শুভদীপ ভট্টাচার্য। এবং গাছের যত্নের জন্য ডেকে নেব আশালতা চক্রবর্তী, শুভদীপ ভট্টাচার্য। গাছের যত্নের জন্য ডেকে নেব আশালতা চক্রবর্তী।
সমস্ত ছবি যেন ফেসবুকে পাওয়া যায়।
আপনারা অনেকেই শুনেছেন যে এবছর টপ 10, অর্থাৎ আমরা টপ 10-এ যে পুরস্কার রেখেছি, দিদি কিন্তু তাদেরকে পুরস্কারের পুরো পয়সাটা দিদি দিয়েছে, বলেছে যত টাকা লাগুক ভালো পুরস্কার কিনবে এবং যা বলবে বিল সেটা দিয়ে দেবো। কিন্তু তার আগেও সে গ্রিন ফ্রেন্ডসের পরম ভক্ত বলা চলে, তার মুখ থেকে দু চার কথা শুনে নিই।
মানে বলার তো কিছুই নেই, মানে কি বলবো সত্যি এই যে আনন্দ, সবার দিয়ে যে এই আনন্দ, মানে সারা বছরের অপেক্ষা, সত্যি মানে কিছু বলার নেই। সমর ভাই সহ এই যে যাদব দা, প্রসেনজিৎ দা, সবাই মিলে যে এত সুন্দর অ্যাডমিন গ্রুপ, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে এছাড়া আমাদের যে মানে মেম্বাররা আছে গ্রিন ফ্রেন্ডসের পরিবার, যে সে সবাইকে নিয়ে আমার অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা মিলন উৎসব প্রত্যেক বছর বছর আমাদের উপহার দেওয়ার জন্য, যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
আচ্ছা, আগের বছর আমরা স্টেজের উপরে দুটো মানুষকে দেখেছিলাম সব সময় সামলাতে, এবছর কোথায় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে নাকি দেখে জানি। চলে আসুন দেবাশিস দা, দেবাশিস দা, বেহালা থানা, এক মিনিটের জন্য স্টেজে চলে আসুন।
পরবর্তী ইভেন্ট কভার ফটো 2023 গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে পুরস্কৃত হচ্ছেন সোমা দে চ্যাটার্জি, রানী মণ্ডল, দীপা দেবনাথ। সোমা দে চ্যাটার্জি, রানী মণ্ডল, দীপা দেবনাথ।
আমি বিড়ি আজকে দেবো কথা হোয়াটসঅ্যাপে।
Cover photo Soma De Chatterjee, Rani Mondal, Dipa Debnath. আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী পূজা পাজা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী পূজা পাজা। আমরা গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে তাকে সাদরে আমন্ত্রণ জানাই।
রানীদি প্রাইজ পাচ্ছেন।
রানী মণ্ডল। আমাদের লাস্ট ক্যাটাগরি সেরা শীতের ফুল, যেখানে পাচ্ছেন শচী পাল। শচী পাল, সেরা শীতের ফুল। দয়া করে তাড়াতাড়ি আসুন স্টেজে। যারা যারা পুরস্কৃত হলেন গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে সকলকে জানাই কংগ্রাচুলেশনস। এইভাবেই গাছ করতে থাকুন, মানুষের মধ্যে গাছের উন্মাদনা এইভাবেই আরো বাড়তে থাকুক। Green Friends তাদেরকে সম্মান জানায়, Green Friends তাদেরকে কুর্নিশ জানায়। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ফেসবুকের প্রাইস ডিস্ট্রিবিউশনটা এই মুহূর্তে শেষ হলো, এরপরে ইউটিউবে প্রাইস ডিস্ট্রিবিউশন পরে হবে। তো বন্ধুরা আবার ফিরে আসবো লাইভে।
আমরা সাদরে আমন্ত্রণ জানাই, গর্বের সাথে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী পূজা পাজা। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে আসার জন্য। তিনি প্রত্যেকটা অনুষ্ঠানে থাকার চেষ্টা করেন, ছোট অনুষ্ঠান হোক কি বড় অনুষ্ঠান, প্রত্যেকটা সমাজসেবী কাজে তাকে আমরা পাশে পেয়ে থাকি। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য।